পোলাপান, তোমরা এক বছরে যে টাকা কামাও ওই টাকা আমি একদিনে উড়াই, আর দুবাই আইসা অস্ট্রেলিয়ান গাভীর দুধ খাই।
কি রে ডাব ব্যবসায়ী, ভিডিও অফ কর। এক হাজার টাকা দিয়ে ল্যাম্বরগিনি গাড়ির সামনে আর কতক্ষণ ভিডিও করবি? তোর টাইম ওভার, যা বাইরা।
ভাই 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 আর দুইটা মিনিট সময় দেন, মাত্র একশো বিশটা ভিডিও বানাইছি, আর বিশটা ভিডিও বানাবো। আপনি জানেনই তো আমি গাড়ির সামনে আবার বেশি ভিডিও বানাই না। আর দুইটা মিনিট সময় দেন ভাই।
আচ্ছা তোর দুই মিনিট সময় দিলাম, দুই মিনিটের ভিতরে বাইরে যাবি গা।
আচ্ছা ঠিক আছে, ওই চালু করে লো, দুই মিনিট সময় আছে, দুই মিনিটের ভিতরে বেশি না পঞ্চাশটা ভিডিও বানাই তুই, তুই চালু করে অ্যাকশন দে। গাইস তিন কোটি টাকা দিয়ে ল্যাম্বরগিনি কিনছি, পোলাপান তোরা কি কিনতে পারবি? তোরা জীবনে তিন কোটি টাকা চোখে দেখছস? শোন, এটাই হলো টিকটক প্রতিবন্ধীর পাওয়ার। <laughs> ভালো করে নিছস না?
হ ভাই একশো একশো আপনাদের চাপা আর অস্ট্রেলিয়ান গাভি যা ভিউ, ভিডিও ছাড়লেই খোয়া দিও।
এই ডাব ব্যবসায়ীর বাচ্চা, তোর কি দুই মিনিট হয় নাই? তোর দুই মিনিট ওভার হয়ে পাঁচ মিনিট হয়ে গেছে গা। এই বেটা, তোর কি লজ্জা শরম নাই? বিহারের মধ্যে এখনো দাঁড়িয়ে রয়েছিস, জানতে যা। হেই লেডি, তোমরাও যাও। টিকটকার প্রতিবন্ধী বিদেশে আয়াতেস কামলা, টিকটকে দেখে ল্যাম্বরগিনি কিনছি, ল্যাম্বরগিনি ফুটানি দেখাও।
আহ ও মা, হালাই কি লাত্তিটা দিছে, ওখানে আড্ডি মাড্ডি ব্যথা করে লাইছে। আহ
আরে ভাই তাতে কি হয়েছে, মাইর খাইছি লাগলে আরো খামু। দুই হাজার পঁচিশ সালে আমরা ট্রেন্ডিং কাপামু।
জান তুমি কি কও?
আমি তো ওইটাই বলতেছি, আমরা খাটেও কাঁপাবো মাঠেও কাঁপাবো।
চলো
চলো খেলা হবে।
পোলাপান, রাতে ঘুমাইব তো কি কিনা বলাইছি <laughs> ল্যাম্বরগিনি। তোমরা কইছিলা গাড়ি রাস্তায় বাই করতে পারবো না, ফাইনালি গাড়ি রাস্তায় বাই করে দেখাইলাম। ওই ভিডিও ভালো হয়েছে তো?
ভিডিও ভাই একশো একশো ভিডিও ছাড়মু আর ফলেও কাপামু।
কিরে তুই এনে নাপিতের কাজ করস?
ভাই এটা আমার পার্সোনাল বিজনেস।
তোর যে অস্ট্রেলিয়ান গাবি আছে ওই গাবিটা কই?
অস্ট্রেলিয়ান গাড়িটা ভাই ওটা তো ভাড়া মারতে গেছে।
তুই যে আমার ল্যাম্বরগিনি গাড়িটা রাস্তায় নামাইছস, আমার ভাড়া না দিয়ে আয় পড়ছস, আমার ভাড়া কই?
এই যে নেন ভাই ভাই আজকে কাজ কাম করে এক হাজারই পাইছি ভাই।
এক হাজার টাকা। কিরে কথা ছিল পাঁচ হাজার টাকা দিবি, বাকি টাকাটা সময় মতো শোরুমে যা দিয়াবি, আর যদি না পারস তোর অস্ট্রেলিয়ান গাড়িটা পাঠাই দিস.
বিদেশে আমি যাই করি, কিন্তু দেশের মানুষ জানে আমি কোটি কোটি টাকার ফুটানি করি।
জায়গাটা তো অনেক সুন্দর, এতে তো টিকটক ভিডিও করা লাগবো। This place is very beautiful. এই জায়গায় ভিডিও করলে খালি ফরিও কাঁপবো।
কিরে তুই কি শুরু করছস? রাস্তার মাঝখানে টিকটক ভিডিও পিছে তাকায় দেখছস রাস্তাঘাট পুরো জ্যাম বাজা ফেলাইছস।
আরে ভাই, জ্যাম বাচ্চা তো কি হইছে? আমি হচ্ছে প্রিন্স মুন মুন, দেশকে রিপ্রেজেন্ট করি, মেয়ে গ্লোবাল সেলিব্রিটি। জ্যাম না বাজলে কি হইবো? জ্যাম বাজলো না মেয়ে ভিডিও ভাইরাল করতে পারবো।
গ্লোবাল সেলিব্রিটি রাস্তা আটকে ভিডিও করো, দাঁড়া তোর ভিডিও বাইর করতাছি।
কিরে তুই ওই না মার বয়সী মহিলারে বিয়া করছিলি?
কি রে টিকটক প্রতিবন্ধী, তোর কাছ থেকে মানুষের কি শিখবো? তোরা মেয়ে নিয়ে নেগেটিভ ছড়াস আর মানুষের নেগেটিভ শিখে। ওই মামা এত পেঁচাল বাদ, ওই মা।
ওরে বাবারে, এই মেয়ে থামেন থামেন, মারতে তো পারবেন। শুনেন একজন দিয়ে ভিডিও করেন, মায়ের ভিডিও আপলোড দিলে পারেন, লন লন ভিডিও করেন ভাই, ওই ভিডিও করুক, আপনারা মারেন মারেন মিয়া। উলুলুলু ই আ।
শালাই কি পাগল পুগল নাকি বুঝলাম না।
ভাই ভিডিওটা ভালো মতো নেন, এক কাজ করেন আমার পাঁচটা লাথি মারেন।
ধর তোর মোবাইল। হালাই পাগল নাকি, রাস্তাঘাটে মাইরে খায় আবার ভিডিও করতে কয়, হালা আবালের বাচ্চা। এই চল।
এ মায়ের খাইছি তো কি হইছে, মায়ের খাইয়ে ভিডিও করবো আর ভিডিও আপলোড করে ট্রেন্ডিং কে পামু। আজকে প্রিন্স মুনমুনের নামে ট্রেন্ডিং কাঁপবে। ও মা, আমার পাছা ব্যথা হয়ে গেছে।
গাইস কিনেছি একটা গাড়ি, সাথে আছে নারী, এরপরে করবো একটা বাড়ি। আপনারা সবাই কি বলেন কমেন্ট করেন।
কিরে তোর কত বড় সাহস, তুই আমার বাড়ির সামনে ভিডিও করতেছিস, তোরে পারমিশন দিছে কিনা? কিরে তোরে দেখে তো মনে হয় তুই দিপু ভাই, তুই সোশ্যাল মিডিয়াতে অশ্লীল ভিডিও করস না? এই যে তুই একটা মেয়েটা নিয়ে ভিডিও করস, সেইগুলো আবার ছাড়স। তোদের ভিডিও দেখে মানুষ কি শিখবে? ভাইরাল হওয়ার জন্য সমাজ অশ্লীলতা সরাতে হয়। পোলাপান এখন পড়ালেখা করতে চায় না, বলে পড়ালেখা হইলে কি হবে, পড়ালেখা করে দাম না, এর সাথে টিকটক করবো আর এরকম বাড়ি গাড়ি বানাবো। এইগুলো বাদ দাও। শোনো বাবা, সোশ্যাল মিডিয়াতে ভিডিও দাও, ভালো ভিডিও দাও, যাতে তোমাদের কাছ থেকে মানুষ কিছু শিখতে পারে। এমন কিছু দিও না যাতে সমাজে খারাপ কিছু ছড়ায়।
আসলে কাকা আপনি ঠিকই বলছেন, আমরা যেভাবে অনলাইনে নেগেটিভিটি ছড়াইতেছি সমাজে মানুষ কি শিখবে? নেগেটিভিটি শিখবে। আসলে ভাইরালের নেশায় যেভাবে অশ্লীলতা ছড়াচ্ছি, যুব সমাজ নষ্ট করে দিচ্ছি, আসলে মোটেও এটা ঠিক হচ্ছে না। আমরা আমাদের ভুলটা এভাবে আমরা কখনো ভেবে দেখিনি, আর কখনো আমরা নেগেটিভ ভিডিও বানাবো না, পারলে ভালো কিছু করার চেষ্টা করব।
ঠিক আছে বাবা, যাও, বুঝতে পারলি ভালো।
গাইস বর্তমানে ভাইরালের নেশা খুবই ভয়ঙ্কর একটি নেশা, যা যুব সমাজকে একদমই নষ্ট করে দিচ্ছে। এই ভাইরালের নেশায় কিছু কিছু ইনফ্লুয়েন্সার ঢুকে যাচ্ছে অশ্লীলতার মধ্যে। এই জিনিসটা আমাদের এখন থেকেই বন্ধ করে দিতে হবে। আমরা সোশ্যাল মিডিয়াতে কোনো নেগেটিভ ভিডিও পেলে ওইটাই বেশি শেয়ার করি, আর ভালো জিনিসটা খুবই কমই শেয়ার করি। এই জিনিসটাই বিরত থাকতে হবে, নেগেটিভকে ওইখানেই বন্ধ করে দিয়ে ভালো জিনিসকে সাপোর্ট করতে হবে। আর গাইস এই ভিডিওটা যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার দিবেন প্লিজ। Thank you.